সে পাখির বাচ্চাটা, মানে পাখির বাচ্চাটা এত সুন্দর করে ঘুমাচ্ছে, ওর মা যদি একটু আসতো তাহলে সমস্যা হতো না। ঝড়েতে আরেকটা বাচ্চা মারাই গেছে, মানে কি আর বলবো। দেখেন, খুবই খারাপ একটা বিষয়, নিচে যে পাখির বাচ্চাটাকে পিঁপড়া খেয়ে ফেলতেছে, খুবই খারাপ একটা বিষয়। আর একটা ঘুমাচ্ছে, বাসা তো ওরা তো ছিঁড়েই গেছে, মানে বাসা ওরা তো ছিঁড়ে গেছে। এই দেখেন, দেখি একটু পরে বাসাটা কোনোভাবে ঠিক করে দেওয়া যায় কিনা। আমি বাসার কাছে আসছি, এজন্য ওর মা ডাকাডাকি করতেছে দূর দিয়ে, দূর দিয়ে ডাকাডাকি করতেছে যে আমি বাসার কাছ থেকে যাতে চলবে। ওই যে ডাকাডাকি করতেছে এখানে বসে, ওই যে মানে সে মা তো হয়তো বুঝতে পারেনি যে আরেকটা বাচ্চা মারাই গেছে, বুঝতে পারলে আরও বেশি ডাকাডাকি করতো। যাই হোক, কি আর করার, মুখটাকে পরিচর্যা করতে হবে, পরিচর্যা করুক, বড় করুক, শুভকামনা রইল।